সকালে সব কাজকর্ম সেরে দিয়ে চলে গেছিলাম বাজার। বাজার থেকে নিয়ে এসেছি, কী আনবো কী আনবো, একটুখানি ওই যে নরম ইলিশগুলো হয় না, সেই ইলিশ মাছ পেয়েছিলাম, ওটা নিয়ে এসেছি। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাইরে ছেলে নেই বাড়িতে, ছেলে হচ্ছে বাপের বাড়ি থেকে বাড়ি এসে পড়তে গেছে, তো আমার সঙ্গে দেখা হয়নি, ফোন করেছিলাম তাই জানতে পারলাম। তো পড়তে যাওয়ার ছিল, বাড়িতে এসে ব্যাগপত্র নিয়েই যাবে বলেছিল। তার এখানে কতগুলো তরকারি রয়েছে সবগুলো, সেগুলো চলো খালি করছি, কেন এই তরকারিটা থাক, রাতে রুটি ফুটি খাওয়া যাবে, পেঁয়াজ ফোড়ন দেবো একটু। বর বলেছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায়নি। তবে আমি তো কোনো জিনিস ফেলি না, তোমরা তো জানো, সেই জন্যে। বাপের বাড়িতে আজকের ভাই বলেছিল যে আয় দিদি, মানে ওখানে খাওয়ানো মানে খাওয়া দাওয়া করার জন্যে। আমি যাইনি, সত্যি কথা বলতে বরের এসে এক জায়গায় কাজ আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আর আমার কিছু ভালো লাগে না, জানো তো, সত্যি কথা বলতে কোনো কিছুই ভালো লাগে না। যাই সবার সাথে বসি, আর একটু খিচুড়ি আছে ওটা আমি খাবো, আর ছেলে আসলে ছেলেকে একটু দেবো, আর ছেলে কোনো কিছু ঘরে রান্না হবে সেটা ছেলে খাবে না, এরকম মনটাও আমার ভালো লাগে না। আসল কথা সব এখানে গোছাচ্ছি, আমার আজকে প্রচুর কাজ আছে, ঘর দোয়ার ঝাড়া টাড়া সব আছে। তো চলো এই বাসন কোসনগুলো সব বাইরে ভিজিয়ে রেখে দিয়ে এসে আমি এখন হচ্ছে এই কী বলো তো ঘর ঝাড়বো। তো এই নতুন জামা প্যান্ট তোমরা দেখতে পাচ্ছ যে এইগুলো হচ্ছে ছেলে সেই দোলে পড়ে গেছিলো দুদিন, সেগুলো না ওকে বলেছিলাম তুলতে, ও আর তোলেনি, তা আমি ওই জন্য তুলে দিচ্ছি। যে বললাম চলো আমিই করে দিই, তো আমি যেদিক করবো না সেদিকে। আর এখন ভিডিও পোস্ট করতে করতে আমি এখন আর একটুও সময় পাই না, ভিডিও করা, ভিডিও পোস্ট করা, সংসারে কাজ করা, বাজার দোকান করা, এত যে হ্যাপা, মানে কত যে হ্যাপা আমার জীবনে আমি নিজেও জানি না। তো আলমারিটা দেখতে পাচ্ছ, আলমারিটার এতটাই খারাপ অবস্থা হয়েছে, আলমারিটা কিছুতেই লাগে না। লক তো আমার আগেই কেটে গেছে, ঘর বসে আলমারির উপর চেপে বসে গেছে, যার জন্য লকটা আমার আগেই মানে চাপে লকটা কেটে গেছে। এখন তো দরজাটাও ঠিক করে লাগে না। ঘর ঝাড়তে নিয়েছি, অবশ্য তোমাদের সাথে দেখাবো যে কি অবস্থা, তোমরা কেন আমার শিবানীকে প্রত্যেক সপ্তাহ ঘর ঝাড়তে হয়। আগের সপ্তাহ ঘরটা ঝাড়িনি, মানে কি বলো তো পাখা পরিষ্কার করা হয় সব দিন, কেন পাখাতে ময়লা জমলে না হাওয়া হয় না আর কি, এটা শুনি লোকের কথা, তাই জন্য ওইভাবে করি। তো তোমাদের দেখাবো যে কীভাবে ঝুল ধুলো। আর এই দেখো ঝাড়ছি এদিকটা, মানে ওই উপর দিকটা যেমন আছে ময়লা আছে, আমি যে দিকটা রান্না করি সেখানে আবার অতটা ময়লা হয় না, হাতের সামনে সবসময় ঝেড়ে পুছে নেওয়া যাওয়া হয়। তো তোমাদের দেখাবো, আমি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আর ঘর এতটাই বসে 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 পুরো এখন পুরো মাথার মধ্যে পুরো টালি ঠেকে যায়, তখন ঝাড়তে গেলেও না এত জোরে জোরে ধাক্কা লাগে যে কি বলবো। এই দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো পাখার মধ্যে দেখো, দুদিন আগে মুছেছি, কেউ বলবে দুদিন আগে মুছেছি, ধুলোতে দেখতে পাচ্ছ কেমনভাবে জমেছে। তার কারণ হচ্ছে দেখো এই বাসগুলো কিন্তু পরিষ্কার পরিষ্কার থাকে, তার কারণ এই যে তোমরা দেখতে পাচ্ছ বস্তাগুলোর অবস্থা দেখো, তাহলে বুঝতে পারবে ওদের গ্যাসটা এইখানে আছে। আর রান্নার যা কিছু দেয় না, মানে ফোড়ন টোড়ন রান্না করে যা করে সব উড়ে আমার এই যে এইগুলোতে আসে, এসে এই হাল হয়, বুঝেছো? এই যে এইরকম অবস্থা হয়। আমি তো রান্না ওই দিকখানটা করি, সামনের দিকে ওটা বেরিয়ে চলে যায়। আর যেভাবে দেখো এগুলো পড়ছে না, কি মনে হচ্ছে, মনে হচ্ছে যেন বরফের, মানে কি বলবো বরফ পড়ে না যেরকম, সেরকম মনে হচ্ছে যে দেখো বরফ পড়ছে, মনে হয় স্নোফলার না কি বলে ওটা হচ্ছে। তো আমি ভালো করে উচ্চারণ করতে পারি না, তার জন্য ইংরাজিটাও ব্যবহার করি না। তো আজকে বাপের বাড়িতে তোমাদের বললাম, ছেলে পড়ে এসে সেখানে মানে গেছে আর কি, ও এসে চান মানে পড়ে এসে চান করে তারপর যাবে। তো আমি যেহেতু ওদের মাদের বাড়ি পাতকুয়ার জল আর ট্যাঙ্কিতে জল উঠছে না, তা আমাদের যেহেতু টাইম কলে করে, ছেলের শরীরটা তো জানো ওই একটুখানি সহ্য হয় না। তো ওদিকে ঝাড়তে ঝাড়তে এত মাথা মানে ঘোরাতে লেগেছে আর ঘাড়ে যন্ত্রণা করতে লেগেছে যে আমি মানে পেরে উঠছিলাম না। তার জন্য বললাম চলো, মাথাতে তো সেই ঝুল পড়ছে, আমাকে তো মাথাটা শ্যাম্পু করতেই হবে, যে তেলটা ব্যবহার করি সেটা একটু দিয়ে দিই, তাহলে মাথা ঘোরাটা একটু কম হবে। আর তেল দিলে জানি ঝুলগুলো আরও লেগে যাবে তোমরা বলবে, কিন্তু আমি যখন মাথা শ্যাম্পু করব তখনও আমি ওই মাথার চিরুনি দিয়ে আগে আঁচড়িয়ে নেবো, তারপরে শ্যাম্পু করব। আর ঘাড়টাও তেমনই যন্ত্রণা করছে। তো এবার শ্বশুরবাড়ি গেছিলাম, আমার ননদ মেজো ননদ বলছে যে শিবানী তোমার কত চুল ছিল, উঠে কি হয়েছে, এত রকম চিন্তা ভাবনা, থাইরয়েড হয়েছে, উঠবে না বলো। আর তারপরে কি করলাম বলো, ছেলে চান করতে গেছে, তাই একটু মোটামুটি পরিষ্কার করে দিয়ে আমি বললাম চলো এই জায়গাটাও পরিষ্কার করি, ঝুলও পড়েছে আর এই জায়গাটা সব মোছামুছির পালা। সব দিন তো সময় করে উঠতে পারি না কাজে, তো যেদিন ধরি পরিষ্কার করি সেদিন একবারে সব করি, যতটাই কষ্ট হোক। বাপের বাড়িতে আজকে নেমন্তন্ন যাই না সত্যি বলতে, যদি মানে আমি কাউকে যদি না খাওয়াতে পারি তার বাড়ি গিয়েও যে আমি খাবো এইরকম আমি ভাবনা ভাবি না সত্যি কথা বলতে। আমার ভাবনা চিন্তাধারা সত্যি কথায় আমার একান্তই নিজের, আমি কারোর সাথে সে কথা বলে উঠতে পারবো না, বুঝেছো। যেদিন আমি কারোর বাড়িতে খেলে তাকেও একদিন আমার বাড়িতে ডেকে খাওয়াতে পারবো, সেদিন আমি খেতে যাব। এখন আমার আগে হতো, আগে পারতাম দিতে, আগে যেতাম আসতাম, আগে ভাইদের হয়তো দিতাম না, কিন্তু মাকে মায়ের হাতে দিয়ে আসতাম। এখন পারি না, এখন দেওয়ার সে সামর্থ্য নেই, ক্ষমতা নেই। তো এখন আমাকে কেউ বললেও আমি কিন্তু তার ঘরে খাই না। মা যদি বলে সেই মা যেহেতু এখনও কাজ করে, সেহেতু মা বললে হয়তো আমি একদিন হয়তো খেয়ে নিলাম, বাকি আমি যাই না। তার কারণ কি বলো তো, আমার ভালো লাগে না। আমার মানে মানুষের মন থেকেও তো একটা ভালো লাগার ব্যাপার আছে। তারপর আমি বড় দিদি, সেখানে আমি যদি 10 টাকা, ওরা 100 টাকা খরচা করলে আমি যদি 10 টাকা খরচা করতে না পারি, আমারও তো ভালো লাগবে না, তাই না? এই তো সবে শ্বশুরবাড়ি থেকে আসলাম বলো, হাত ফাত একদম খালি। এবার ছেলের ভর্তি, বই খাতা কেনা সবই পড়ে আছে। যারা যারা পড়াশোনা করাও তারা তো সবাই জানো, তাই না? তো এইখানে সেই জন্যে। আর এইখানে দেখো আমি চাদরটা তুলে নিচ্ছি, আর ছেলেকে বললাম, ছেলে বলছিল মা তুমিও তো যেতে পারতে, আজকে এত কাজ নিতে হচ্ছি না বাবা। আমার ছেলেকে কোথাও আমি কখনোই বারণ করিনি আর কোনো দিন করবও না, সেরকম শিক্ষা আমি দিই না। আমাদের মানে কি যাই হোক না হোক, আমার ছেলে সবসময় সব জায়গায় যায়, আর সবার সাথে মিলেমিশে চলতে শিখিয়েছি। আমি নিজে যেমন সবার সাথে মিলেমিশে চলতে ভালোবাসি, ওকেও তাই। তারপরে হচ্ছে আমি তো দেখেছো তোমরা যে আমি তো সন্ধ্যে রাতে গিয়ে গল্প করা, কথা বলা সবই করে আসি, কিন্তু এই খাওয়াটা এখন আমারও ভগবান দিন দিক, তখন আমি ভাববো। এই ভিডিও করতে করতে কোনো না কোনো দিন তো পাবো, যেদিনকার ফার্স্ট পেমেন্ট পাবো সেদিনকার সবাইকে খাওয়াবো। এখন তো আমার সে মানে অর্থ নেই। আর ছেলেকে এখন ভর্তি বই খাতা দিই প্রায় 10,000 টাকার উপরে খরচা আছে, তো সেইগুলো তো আমাকেই ভাবতে হবে জোগাড় করার জন্যে। আর এই যে গ্যাস মুছতে নিয়েছি, তলাটা তেল কাজটার মতন পড়েছে জানো তো, ওই রান্না করে যে দিলে না হয় সেটা। আর আমার কি বলো, আমি গ্যাসটা কেন নিচে নামাই না জানো, ওই যে গ্যাস বসে আছে, যে গুলটি গুলটি আছে না, সেই গুলটি গুলটিগুলো না আমার না খুলে গেছে জানো তো। এখন এটা তো অনেক দিনের গ্যাস, তার জন্য গুলটি গুলটিগুলো খুলে গেছে। আর ওই জন্য কি বলো ঠিক করে লাগানো যায় না, এর থেকে ছোটো থেকে ছোটো জায়গা তো খুব অসুবিধা হয়। তারপর ভয় লাগে যে নাড়াচাড়া করলে যদি কিছু হয়। আর ওই গুলটিগুলো খুলে গেলে আমি ঠিক করে বসাতে পারি না। দেখো আমার সব কটা আছে কাঠের টুকরোতে উপরে মানে কোনো রকম বসানো আছে। এমন রিস্কে রান্না করতে হয়। এই একটা ওভেন নিতে গেলে এখন কিন্তু 3000 টাকা 3500 টাকা পড়ে যাবে, সেই কারণে কিন্তু ওইটাও নেওয়া হয় না। ঘর দুয়ার ঝাড়া পরিষ্কার করলে কি পরিষ্কার, মানে যতই ভাঙাচুরা হোক না কেন কিন্তু কি ভালো লাগে, তাই না? তো আমি আজকের মানে একটা কথা বলি, একটা দিদিভাই আমার জানতে চেয়েছিল আমার জমির গল্পটা, তো অবশ্যই বলবো। এই সব কাজ মানে করতে করতে নিজের মনের কথা তোমাদের সাথে বলতে বলতেই না আর ওই কথাটা বলা হচ্ছে না। তবে দিদিভাই আমি এর মধ্যেই তোমার সাথে সেই কথাটা একদিন ব্লগিংয়ে না এমনিতেই আমি তোমার সাথে সেটা শেয়ার করব। আর এই যে বেড়ার যত বড় বড় ফাঁকা দেখছো, এই নিয়ে আমাদেরই যখন আমি ইউটিউব করি, তারপরে একজন ছিল, আমি নাম বলবো না আজকে, হয়তো সেও চুপচাপ করে বসে ভিডিও দেখে, তো সে হচ্ছে আমাকে ব্যঙ্গ করেছিল যে কত শখ এই ভিডিও করার, ভিডিও করতে বসে আর ভাঙা বাড়ি বেড়া দিয়ে আলো ঢোকা যায়, বড় বড় ফাঁকা, হ্যান ত্যান ধেবড়ে বসে, গলার আওয়াজ মর্দা মর্দা, ও অনেক কিছু বলেছিল। আজকে সেই দেখো ইউটিউবে ভিডিও আর করে না, বুঝেছো? সে এখন ফেসবুকে মন দিয়েছে। আমি গ্যাসটা মুছে ওই বালতির জলটা তো ফেলতেই হবে, সেজন্য এক হাঁড়ি জল বসালাম চাদর কাচবো বলে। তারপরে দেখো ঘর মুছতে এসেছি, আর এই যে আলমারিটা, এখানটা আমি বসে রান্না করি, তো এই জায়গাটা পুরো তেল কাজটা হয়েছে। আর যে কথাটা তোমাদের সাথে বললাম, তো এখন তো শোকেস আলমারি সব কিছুই মুছে নিয়েছি। আর আমি জানি যে এই যে কচব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষছি এটা করা উচিত না, তো আমার আলমারিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, কোনো কাজেরই নেই। কী করবো বলো, কলিন কিনে আনার মতো সামর্থ্য নেই যে পরিষ্কার হবে, মুছলেও না এগুলো ওঠে না। আসল কথা তেল কাজটা হয়ে গেছে, আলমারি রান্নার সামনে তো, সেই জন্য কচব্রাইট দিয়ে মুছে তারপর ভিজা কাপড় দিয়ে মুছে নেবো, দিয়ে তারপর ঘরটা মুছবো সার্ফের জল দিয়ে। তারপরে হচ্ছে ওখানে বাইরে বাসন আছে, তারপরে আছে, জামা প্যান্ট কাচা আছে, আমার চান করা আছে, এগুলো সব সারবো, সেরে দিয়ে তারপর রান্নার দিকে যাব। তো বরের আবার কাজে যাওয়ার আছে, তো দেখি কি হচ্ছে, ফোন করতে হবে। তো ফোন কখন করবো জানি না, এখন তো করতে পারছি না, আমি সব কাজকর্ম সেরে উঠবো, তারপরে কিন্তু বরকে ফোন করব। তো যাই হোক, সে বলেছিল সে এখন ফেসবুক করে, ইউটিউব আর করেই না। তার ইউটিউবে মনিটাইজেশন হয়ে গেছিলো, কিন্তু সেই মনিটাইজেশনটা ক্যান্সেলও হয়ে গেছিলো, নতুন করে নাকি তাকে আবার ওয়াচ টাইম করতে হবে। তো আমি একটা কথা বলি, কখনোই মানুষকে ছোট করে দেখো না। আজকের আমি যে আছি ভাড়া বাড়ি, নিশ্চয়ই আমি শখে বা খুশিতে নেই। তোমার আজকে ভালো বাড়ি আছে, ছাদা দালান বাড়ি আছে, সেই জন্য তুমি কথাটা বলছো, কিন্তু তোমার হচ্ছে যখন মানুষের কখন কি পরিস্থিতি আসে কেউ জানে না। আমিও তো চাই যে আমিও নিজের বাড়িতে বাস করি। যদি ভগবান কোনোদিন আমার দিন দেয়, কোনো মানে আমি যদি মানে চেষ্টা তো করে যাচ্ছি, দেখো আমারও ধার নেওয়ার কোনো মানুষ নেই যেখানে আমি ধার নিয়ে আমি হচ্ছে কিনতে পারি। তো সেই জন্য বলছি ছোটো করো না। তুমিও যদি চুপচাপ ভিডিও দেখো তো দেখলে এই কথাটা বুঝতে পারবে যে আমি কাকে বললাম, আমি তোমার নাম নিতে চাই না। তো যাকগে, ফেসবুকে ভিডিও করছে, অনেকেই ফেসবুকে ভিডিও করছে। তো ফেসবুকে একটা হয়েছে, রিলস থেকে কোনো আর্নিং দেবে না, রিলস থেকে নাকি কোনো পয়সা দেবে না। তো অনেকেই মানে কি বলো তো, আমি ভিডিও করা দেখে, আমার ভিডিও করা দেখে অনেকেই ভিডিও করা শিখেছে। তারা ওই রিলস ভিডিও করে বেশি, তো তাদের খুব লাফালাফি, কেন তারা সেখান থেকে বেশ পয়সা আর্নিং করতে পারছিল। কপাল ওই যে বলে, আমিও কিন্তু ফেসবুকে আমারও পেজ খোলা আছে, কিন্তু আমার কোনো ভিউজ নেই। 10টা, 15টা, 12টার বেশি আমার ভিউজ হয় না। তাদের কপাল ভালো ছিল, তারা ভাইরাল, তারা যা ভিডিও ছাড়ে তাতেই ভাইরাল, লাখে ভিউজ, হাজারে ভিউজ তাদের আছে। তো সবার ভাগ্য সমান না, আমি ধৈর্য ধরে রয়েছি। এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলো, আজকে 3 বছর হলো, সেখানে আমি কিছু করতে পারিনি। 3 বছর ইউটিউবে ভিডিও, মানে ইউটিউব ভিডিও করছে, আর সৃষ্টি মিষ্টি ব্লগ অনেকেই আছে, তারা সব গাড়ি বাড়ি, তাদের স্টাইল, বাইক, গাড়ি, বুলেট, ভালো মন্দ খাওয়া, জামা কাপড় ভালো পরা, সবই করে উঠতে পেরেছে, কিন্তু আমি পারিনি। তা আমি পারিনি, সবথেকে বড় কথা তাদের চ্যানেলে গিয়ে তারা দেখবে, তারা মানে জামা কাপড় না পরে একটা নোংরা নোংরা মানে খারাপ খারাপ ভিডিও করা, সেগুলো তো আমরা পারবো না। না, আমাদের তো হচ্ছে কি বলো তো, আমরা লোক সমাজটাকে তো মানে দূর করতে পারবো না। আর সবথেকে বড় কথা, রাস্তা দিয়ে বেরোলে যখন যদি কেউ খারাপ কথা বলে, সেটা গা থেকে মুছে ফেলতে পারবো না, সেটা গায়ে মেখে ফেলতে হবে আর কি, মেখে ফেলবো আর কি। সেই কারণেই ওদের মতো করে আমি কিন্তু ভিডিও করতে পারবো না। এটা হচ্ছে আমার সবথেকে খারাপ সমস্যা। আমি যদি ওরকম পারতাম তাহলে হয়তো কবেই ভাইরাল হতাম। আমি আমার এই যেটুকুনি আমার আছে অভিজ্ঞতা, মানে যেটুকুনি আমার এই যে কাজকর্ম সব কিছু শেয়ার করা, মনের কষ্ট বলা, এই দিয়ে যদি কোনো দিন আগাতে পারি ভালো, না পারলে যেখানে আছি সেখানেই থাকবো। ধৈর্য ধরতে ধরতে তারপরে একসময় ধৈর্য হারা যখন হবো, তখন এটা তখন নয় দেখবো। বাসনগুলো সব মাজতে বসেছি। আর এখন কি হচ্ছে জানো তো, একা ঘর থাকি, বর কাজে চলে যায়, ছেলেও সারাদিন পড়া নিয়ে ব্যস্ত থাকে, কত রকমের চিন্তা ভাবনা। আর এখন ইদানিংয়ে হচ্ছে কি, মাঠে যে কটা জমি বাকি ছিল সবই রাবিশ ফেলে রাস্তা করে ধুমধুম করে সব বিক্রি হয়ে যাচ্ছে, বাইরের সবাই আসছে। সেখানে যারা আছে, আগে তো মামাদের যখন জমি ছিল আমরা যেতাম, তারা এসে বাড়িতে ওই সবসময় বলে যাচ্ছে, রাস্তায় বেরোলে বলছে তুই একটু নে, একটু নে। তো ওই সব চিন্তাগুলো মানে কি বলো তো, ভীষণ মানে কি মানসিক মানে চিন্তা টর্চার করে। তো মানে আমিও ভাবি যে না, আজ আমারও হতো না। তাদের আমি কখনো কাউকে হয়তো ভালো মুখে, কখনো হয়তো কেউ যদি বেশি বলে তখন হয়তো একটু রাগও হয়ে যায়, তখন বলে ফেলি কি, আমার কি ইচ্ছা করে না জমি নিতে? যদি সামর্থ্য থাকতো অবশ্যই নিতাম, সেটা বোঝো না কেন? তারা বলে, তখন হয়তো তারা বুঝতে পারে, বলে না জাস্ট বলার কথা বলছি, দেখ মনা তুই তো, আমি আসলে এখানকারই মেয়ে তো, তার জন্যে তারা হয়তো কথাটা আমাকে বলে। তো কারা কারা বলে আমি নাম দিয়ে বলতেও পারি, তোমরা তাদের এসে জিজ্ঞাসাও করতে পারো। আর সবথেকে বড় কথা কী বলো, আমি ওই মানে কী বলো তো, ওই চালাকি কথা, মিথ্যে কথা ওইসব পছন্দ করি না। আমি স্পষ্টবাদী মেয়ে, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আর স্পষ্ট কথা বলি বলেই কিন্তু অনেকের কাছে আমি ভীষণ খারাপ একটা মানুষ, জানো। এই ভীষণ খারাপ মানুষ মানে ভীষণ, কেন স্পষ্ট কথা তারা সহ্য করতে পারে না। আর অনেক কিছু মানুষের আছে যাদের ধারণা যে অভাব আছে, গরিব আছে, তো মানে যা বলবো তাই করবে, তো একটু খাবার দিলে সেই খাবারটুকুনি খাবে, আর যে কাজটা বলবো যা বলবো ও সেই করে দেবে। কিন্তু আমি সবসময় মাথা উঁচু করে, আমার বাবা আমাকে বাঁচতে শিখিয়ে গেছে, তো সেই বাবার কথাটুকু নিয়ে আছে। নুন খেয়ে থাকলেও আমি যেমন কাউকে বলি না নুন খেয়ে আছি, মাংস খেয়ে থাকলেও কাউকে আমি বলি না মাংস খেয়ে আছি। আর সেই কারণে মানে ভালো কথাটা যেমন মানুষ শুনলে ব্যঙ্গ করে যে দেখো মাংস খাচ্ছে কত পয়সা, এদিকে গরিব, তো আর সেরকম খারাপ কিছু খেলে বলবে কোনো দিনই এর অভাব ফিরবে না। তার জন্যেই মানুষকে তেমন করে কিছু বলি না। আমি শুধু মনে করি আমার না থাকলেও কেউ দিয়ে দেবে না, আর আমার থাকলেও কেউ নিয়ে নেবে না, আমি এটা বিশ্বাস করি। জীবনে আমাকে অনেকেই বলে যে তুমি অনেক ভুল করেছো, জমি কিনেছিলে তো কেন লোককে বলতে গেছো। আমি মনে করি যে আনন্দটা যদি লোকের সাথে বলে ভাগ করে নেওয়া যায় সেটা আনন্দটা বাড়ে। অনেকেই আছে যে ভালো দাদা ভাইয়ের কথা বলি, তার জন্যও কিন্তু অনেকে আমার কি বলবো যে মানে আমি বলে জাস্ট বোঝাতে পারবো না। যদি কোনো দিন পারি যে কথাগুলো আমি হয়তো আজ বলতে পারছি না, সে কথাগুলো যদি আমি কোনো দিন পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিছু চাদর ফাদর বেড কাভারগুলো মেলে দিয়েছি, কারণ ওগুলো শোকানো দরকার। এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, আর ঠান্ডা পড়া মানেই শীত করবে, সেই কারণে রাতে বা দুপুরে গায়ে দিতে হবে, ওই জন্য ওটা আগে মেলে দিয়েছি। আর এখানে দেখো মশারি টশারিগুলো সব রয়ে গেছে, সেগুলো মেলবো। আর এই যে হাঁটুর ব্যথা, অনেকে বলছে থাইরয়েডের জন্য নাকি আমার এত হাঁটুটা ব্যথা করে। সত্যি কথা গো, আমার ভীষণ হাঁটুর যন্ত্রণা করে, এত যন্ত্রণা করে আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। তবে থাইরয়েডটা আমার কমছে না। অনেকে আমি জানি যে বলবে আমি তরকারি ফরকারি তেমন একটা খাই না, জানো তো কেন খাই না জানো? ওই টমেটো ফমেটো দেওয়া থাকা দুটো মানুষে আর তিনটে মানুষে কি অত রকম আলাদা আলাদা করবো বলো, সেই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। এক বালতি হয়ে গেছে, এগুলো মেলবো। আর এখানে কি বলো তো, ওই বড় ইঁদুর যাতায়াত করছে, তাই ওরা আমাকে বলছে। আর এখানে দেখতে পাচ্ছ যে যেগুলো শুকিয়ে গেছে, সকালে ফার্স্ট সকালে ঘুম থেকে উঠে আগে মেলেছিলাম, সেগুলো তুলে দিচ্ছি, নাহলে তো আবার মেলার জায়গা হবে না, সেই জন্যে। তো যদি ভাগ্যে থাকে তো হবে। তোমাদের আমি আগেও বলেছি, আগের দিনও বলেছি যে যে দাদাভাইটা বিক্রি করছে সে মানে কিছু টাকা দিতে বলছে, বলছে তারপর তুমি বাড়ি করে থাকো, যেটা দিয়ে তুমি ভাড়া দিচ্ছ সেই টাকাটা আমাদের মাসে মাসে দিয়ে শোধ করবে, তো এখন আমাকে দাও। আমি বললাম দাদা আমি এরম আগেও ঠকেছি, আমি আর ওইভাবে করতে রাজি না। তো বলছে যে না, আমি তোমাকে রেজিস্ট্রি করে তোমাকে বাড়ি করার পারমিশন দিচ্ছি, তুমি বাড়ি করে থাকো। তো আমি বললাম না গো দাদা ভাই, তুমি বিশ্বাস করো, বলে দুটো জমি তুই নিয়ে এরম হয়েছিস তো তাই তোকে বললাম। বললাম না, তুমি বিশ্বাস করো আমার কাছে কিচ্ছু নেই, এখন বর্তমানে আমি একদম নিঃস্ব ভিখারি। শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে তোমাদের সামনে আসাই হয়নি, মানে ক্যামেরার সামনে এসেছি, সামনাসামনি কথা বলা হয়নি। সকাল আজকে এত কাজ ছিল, এমনি রবিবার ছুটি, তার মধ্যে সকালে বাজার যাওয়া, সমস্ত কাজ করা, ছেলে ছিল না, বিছনা তোলা, যে গামলা বালতি ভরা, তারপরে ছেলেকে ফোন করা, ভিডিওর কোনো কাজ এখন অবধি করিনি, গ্যাসপত্র সব মোছা, জল ভরা, ঘর ঝাড়া, বিছনার চাদর মানে মশারি সমস্ত কিছু এই দেখো কেচে সব বাইরে মেলে দিয়েছে। আর সামনে কথা বলার মতো পরিস্থিতি থাকে না আমার, যে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলবো, জানো তো।
তো এই হচ্ছে ব্যাপার। সেদিন এনেছিল বর পেঁপেটা, তো আজকে ভেবেছিলাম পেঁপেটা তরকারি করবো, এই যে পেঁপেটা, কিন্তু না, আজ পেঁপে করবো না। বাজার থেকে কি নিয়ে এসেছি বলো তো তোমাদের, মানে আজকে দেখাইনি মাছ কাটা ফাটা, ওগুলো তো রেগুলার দেখাই যে উচ্ছে আর এর মধ্যে আছে লঙ্কা, আর হচ্ছে ব্যাগ নিয়ে যাইনি বাজারের, আলু আনতে পারিনি জানো। আর এই যে কলা নিয়ে আসলাম, 10 টাকার কলা, অনেকগুলোই দিয়েছে মাসি, মোটা মোটা আছে, পরে দেখাবো খাওয়ার সময়। আর এই বিছনার চাদর এখন পাততে পারছি না, এই জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এগুলো ভাঁজ করতে পারছি না। ঘর মোছা, আলমারি মোছা, আমি কাজে লাগলে সব আমার একটা একটা করে করতে হয়। আর এই যে আর চিল্লাচ্ছে, আর কথা বলে লাভ নেই, কথা বলতে পারবো না, সামনে রান্নার দিকে যাই। বর এসে খেয়ে আবার কাজে যাবে। বাপের বাড়িতে জমজমাটি আয়োজন, সবাই খাওয়া দাওয়া হচ্ছে। ওখানে আমাকে বলেছিল, কিন্তু আমি যাইনি সত্যি কথা বলতে। তো আমি আগে একবারে চালটা ধুয়ে বাইরের কাজটা সেরে একবারে রান্নার দিকে বসবো। তো কি রান্না করছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কি মাছ এনেছি সেটাও শেয়ার করবো। তো চলো সে কাজটা করে নিই, তারপরে আবার আসি। এখনও কিচ্ছু খাইনি, খিদে আমার পেটটা জ্বালা করছে জানো। ইলিশ মাছ এনেছিলাম, তো ইলিশ মাছ ভাজতে দিয়েছি, লেজা আর মাথাটা। এখানে লাউ আর ডাল একসাথে সিটি মারতে বসিয়ে দিয়েছি, তার সাথে চাল ধুয়ে নিয়ে যে চলে এসেছি। আর লাউটা খানিকটা নষ্ট হয়ে গেছিলো, কেটে কুটে যতটা পেরেছি দিয়েছি। আর উচ্ছে, আরে বললাম যে ওই যে লঙ্কা, কাঁচা লঙ্কা মানে হয়েছিল, এই যে কাঁচা লঙ্কা কতগুলো ছিল কিন্তু লাল লাল হয়ে গেছে। মুড়ি দিয়ে খেতে গেলে না ছেলে বর ওরা কাঁচা কাঁচা লঙ্কা খোঁজে। এই যে নিয়ে এসেছি 250 20, 110, এই যে এখানে পড়ে গেছে, চলো তুলে দিয়ে এখান দিয়ে কটা উচ্ছে নিয়ে উচ্ছেটা ভাজা করব। এ দেখো এখানে বসিয়েছি ডাল বসিয়েছি, আর এখানে উচ্ছে আলু কাটতে বসিয়েছি। আর আমার কি বলো তো বেশি জামা কাপড় নেই তো, সকালে নাইটিটা ওখানে সার্ফে কাচবো বলে রেখেছিলাম, আর এখন চান করেছি শাড়িটাও ভেজানো, তো দুটো আছে সেই জন্য চুড়িদার পরতে হচ্ছে। তবে জানো অনেকে চুড়িদার পরে না আরাম করে কাজ করতে পারে, আমি আবার চুড়িদার পরে আরামে কাজ করতে পারি না জানো তো, আমার খুব কষ্ট হয় চুড়িদার পরে কাজ করলে। কিন্তু কি করবো, ওখানে রোদ্দুরে দিয়েছি, নাইটিটা শুকিয়ে গেলে নাইটিটা পরবো। তো ঝটপট করে করছি, বর এসে তো খেয়ে আবার যাবে কাজে, বুঝতে পারো। এক মিনিটও নিঃশ্বাস নিতে পারিনি আজকে। তারপর ভিডিওর কোনো কাজ হয়নি, এখনও ভিডিওর কাজ করা আমার বাকি আছে। ইলিশ মাছ ভাজার তেল ছিল, তার মধ্যেই উচ্ছেগুলো ভেজে নিই জানো। আর ডালটা হয়ে গেছে, শোঁ শোঁ করে সিটি পড়ছে। উচ্ছে ভাজাটা হতে হতে ডালটা সিটিটাও হয়ে যাবে। আমরা তো মাছের তেল দিয়ে উচ্ছে ভাজা খাই, তার জন্য আমাদের কোনো অসুবিধা নেই। উচ্ছে ভাজা আর একটু জোরে দিয়ে গ্যাসটা, কেন বলো উচ্ছে ভাজাটা বসিয়ে আমি গেছিলাম বাথরুমে, এত জোর পেট ব্যথা করে উঠেছে যে বলার কথা না। তা গ্যাসটা একদম জিরো করে দিয়ে গেছিলাম, তার সাথে বসিয়ে দিয়েছি ভাত, বুঝেছো।
আমি একটু আরাম করতে পারতাম এত কাজকর্ম সেরে, জানি বর যাবে, তো বর যাবে না, বর যেখানে কাজ করছে ওখানে কাজে কি সেট, আজকে একটা সেট ঢেলে তারপরেই আসতে হবে, আসবে দেরি করে। এখন এই মাত্র ফোন করলো, আমার মেজাজটা গরম হলো। আমি বললাম তুমি আমাকে আগে বলতে পারো, আমি ফোন করলাম 1:45 বাজে, ছুটি করার আগে বরকে ফোন করতে হয়, তো তুমি আমাকে ফোন করলে না। তো বর বললো যে আমার দেরি হবে। দেরি হবে? বললো হ্যাঁ দেরি হবে। তখন তুমি ওখানে কাজে যাবে না? বলছে না যেতে পারবো না। তখন পয়সা নিয়ে আসবে, পয়সা পাবে তো 2 ঘন্টা কাজ করে, বলছে বলতে পারছি না দেখি। তো কি বলবো বলো, কিছু বলার নেই। তা আমি একটুখানি বসতাম, আর এখনও ভিডিওর কাজ হয়নি, ভিডিওর কাজ পড়ে আছে, এডিটের কাজ পড়ে আছে জানো তো। ভাবলাম যে রান্না সেরে দিয়ে বর চলে যাবে, নাহলে একটু দেরিতে ভিডিও পোস্ট করব। তো বলো আমি তো ওইসব কাজ সেরে সুরে দিয়ে তারপরেই তো রান্না করতে পারতাম, বলো কি বলবো বলো। এই যে দেখতে পাচ্ছ ডাল হয়ে গেছে, এখানে আমার ডাল হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল এখনও হয়নি, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, মাছের তেল ভেজে নিয়েছি। চলো ওগুলো দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ লঙ্কা, আর এই যে তরকারিটা পেঁয়াজ ফোড়ন দিয়ে সুন্দর করে করে রেখেছি। আর এখানে চা মানে ভাত হয়ে ধূপকাঠি ধরিয়েছি, কেন বলো আজকে ঘর ঝাড়া করেছি তো নাড়াচাড়া পড়েছে, আর কি মশা কি মশা, সর্ষে সবে বাটছি, মাছের ঝোল করব। হয়ে গেল মাছের ঝোল, মানে ঝাল, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে করলাম। এই যে 2 পিস ছেলের, এই দু ছেলের বলছি বরের আর আমার করে নিয়েছি, এই 2 পিস হয়ে গেছে। আর মোটামুটি সমস্ত রান্না আমার কমপ্লিট। এবার গ্যাসটাকে বন্ধ করে নেবো। কাঁচা তেল দিয়েছি, কিন্তু দিয়ে না আমি একটু ফুটিয়ে ফেললাম ভুল করে। আর একটাই কাঁচা লঙ্কা দিয়েছি জানো, সেটা শুধু আমার জন্য, আমার বর খায় না। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছ স্তূপটা, এই যে সব নামিয়েছি, এই জামা কাপড় পরেছে। জামা কাপড় কতটা গোছাতে পারবো এখন আমি জানি না, তবে এখন হচ্ছে এই যে দেখাই তোমাদের, এই বেড কাভারটা পাতার পালা। তো এই তোষকটা আমার বিয়ের পরে এই বাড়িতে যখন আমি ভাড়া এসেছিলাম তার 1-2 বছর পর বানিয়েছিলাম। তো তোষকটার অবস্থা খুবই খারাপ, ও তোষকটার কিছুই নেই, পুরো চারিদিক ফেটে ফেটে গেছে, শুধু বেড কাভারটা দিয়ে পাতা হয় বলে তাই। এই দেখো এই ধারগুলোও গেছে, এই নষ্ট হয়ে গেছে আর কি, বুঝেছো? এই দেখো প্রত্যেকটা ধার যতটা আছে সব ধারগুলো নষ্ট হয়ে গেছে, পুরো চাদর মানে তোষকটার খারাপ অবস্থা হয়ে গেছে আর কি। তো কেনা দরকার, কিন্তু কেনা দরকার বললেই তো আর কেনা হয় না। তোষকটার খারাপ অবস্থা, বেড কাভার দিয়ে তো পাতি তোমাদের বললাম, আর কেনা দরকার বললে হয় না। চকিটারও খুব খারাপ অবস্থা, তোমাদের আগে দেখে চকিটা 19-20 হলেই ভেঙে চুরে পড়বে, কিন্তু এই ঘরটায় আর কিছু ঢোকার মতো জায়গা নেই, এইটুকু জায়গা না রাখলে আমি সাইকেল ঢোকাতে পারবো না। আর এখানে সব, বুঝেছো? পরে কথা বলি। তোষকটার মানে কি অবস্থা, চারিদিকে একদম ফেটে ফুটে একবারে বেহাল অবস্থা হয়ে গেছে জানো তো। দেখতে পাচ্ছ তোষকটার উপরে চাদর পাচ্ছি কোনো রকম। তোষকটা একটা নতুন তোষক বানাতে হবে। তোমরা বলবে শিবানী শুধু দুঃখের গল্প, না গো দুঃখের গল্প না। এই দেখো হাঁপিয়ে গেছি, ওই জন্য একটু চাদর পাড়তে গিয়ে আবার একটু পাখা চালিয়ে শুয়ে পড়লাম। আর ক্যামেরায় দেখছি যে এই ফাটাটা অনেকটা দেখাচ্ছে, ওই জন্য আমি একবার দেখে নিচ্ছি। তো ঘরটা তো পুরো ফাঁকা, ভালো লাগছে না। তো শিবানীর জীবনটাই তো দুঃখে ভরা গো, তোমাদের সাথে কি আর সুখ শেয়ার করবে বলো? না শিবানীর পয়সা দিয়ে না কোনো রেস্টুরেন্টে খেতে যেতে পারে, না কোথাও ঘুরতে যেতে পারে, না ভালো জামা কাপড় কিনে আনতে পারে, না গয়না কিনে আনতে পারে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করবে যে দেখো আমার গোল্ড কালেকশান, কি আমার এই নতুন জামা কাপড়, কি ঘরে এই জিনিসটা নতুন কিনেছি।
না, শিবানী সেগুলো পারে না, জানো তো। শিবানীর সেই সামর্থ্য নেই। সবারই তো ইচ্ছা করে যে মেয়েদের তো আরও বেশি ভালো শাড়ি পরতে, ভালো গয়না পরতে, কিন্তু শিবানীর গয়না বলতেও কিছু নেই আর শাড়ি বলতেও কিছু নেই। যা আছে এই যে শিবানী একটা জলজ্যান্ত মানুষ, এই শিবানীর এই জলজ্যান্ত মানুষ শিবানী পরে আছে। এই হচ্ছে ব্যাপার। কি আর করা যাবে, কিছুই করার নেই, সবই ভাগ্য। ভাগ্য কার কখন বদলে যায় কেউ জানে না, আমারও হয়তো কোনো দিন বদলে যাবে। তো চাদরটা টান টান করে পেতে নিচ্ছি, আর ওখানে চাদর পেতে নিয়ে তারপরে এগুলো সব তুলে দিয়ে পরিষ্কার করে তারপর জামা কাপড় কটা ভাঁজ করে রেখে দিয়ে তারপরে বাসন মাজবো, গামলা জল ভরবো। অলরেডি 4টে বাজে, বর আসেনি। যতবারই ফোন করছি ততবারই বলছে একটু আরেকটু পর, আরেকটু সময় লাগবে, আরেকটু দেরি হবে, কিন্তু জানি না যে কত দেরি আমার বরের হবে, কখন আসবে। চাদর টাদরগুলো সব পাতা হয়ে গেছে, আর এইখানে রয়েছে বাসন পড়ে আছে, মাজবো। তরকারিটা, মাছের তরকারিটা ঠান্ডা হতে দিলাম, ঘরটা ঝাড় দেবো। আর জল নেই, জল আসুক, জল আসলে গামলা ভরতে হবে, সেই জন্য অপেক্ষা করছি। আর আজকে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাও তোমাদের কাছে দেখালাম। কেন বলো তো, এই চাদরটা আজকে কাচতাম না, চাদরটা কাচলাম হচ্ছে ছেলের হচ্ছে চাদর গায়ে দিতে লাগে, জানো তো। ছেলে মানে ছেলে চাদর ছাড়া, ছেলে রাতে বাড়ি চলে আসবে আজকে, রাত চাদর ছাড়া শুতে পারে না। আর আজকে মানে কি বলো, আমার মনের কথা তোমাদের না বললে আমার ভালোও লাগে না। ভাবলাম এখন ক্যামেরাটা খুলবো না, এত কিছু রান্না করলাম, এই করলাম, এখন 3:45 বাজে, জল আসা নিয়ে আবার সে শুরু হয়েছে 4টে থেকে জল আসা। 4টের সময় আসার কথা, 4টে সেই বা জল আসতে আসতে সেই 4টে 10 5 হয়ে যায়। তো আমি তোমাদের সাথে না বললে আমার ভালোও লাগে না, তাই জন্য বলতে নিলাম যে হচ্ছে এত কষ্ট করে রান্না বান্না সেরেছি, কিন্তু দুঃখের বিষয় না ছেলে বাড়ি নেই, বড় বাড়ি নেই। বর হচ্ছে ওই বললাম না ই ঢালবে, ওই যে কি বলে ওই মশারিটা একটু ভিজা ভিজা তো শুকিয়ে যাবে। ওই বর হচ্ছে ওই যে সেট ঢালবে, জানলা না দরজা জানি না কিসের সেট আমি জানি না, ঢালবে, তার জন্য আসতে দেরি হবে। আর আমি যে একটু শোবো তার উপায় নেই, এত মশা দেখলে তো ধূপকাঠি ধরিয়েছি, মশারি আমি খাটাতে পারি না, মশারি বর খাটাবে সেই জন্যে। আর সেট ঢালবে, আর সেই জন্য আসবে না বললো। 4:30 তো বাজবেই, এবার 4:30 মানে আমার বরের সেটা গিয়ে দাঁড়াবে 5টা। তো আমার শুধু শুধু ওইখানে সবাই আনন্দ করছে, বরের জন্যে আমি আর শুধু শুধু যেতে পারলাম না। যে বর আসবে, কাজে যাবে এক জায়গায় খেতে, ওখানে এত লোকের রান্না বান্না, সেখানে তো দেরি হবে রান্না বান্না করতে বা খেতে। আর সব থেকে বড় কথা আমার ভাল লাগে না, আমি নিজে যদি কিছু বড় দিদি হয়ে মানে কি বলবো, তো এত লোকের রান্না বান্না, ওখানে তো একটু দেরি হবে, তো বর কাজে যেতে দেরি হয়ে যাবে, ওখানে যেতে পারবে না, আর্জেন্ট দরকার ছিল, কাজটাও ছিল আর্জেন্ট, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। বাড়িতেই রান্না বান্না করলাম, থাকলাম। বললাম যে ঠিক আছে, বর যদি কাজে চলে যায়, ও 3টের মধ্যে বেরিয়ে যেত, তাহলে আমি তারপরে বাপের বাড়ি যেতাম। তারপর কী করে যাবো? তো এখনও তো জল টল ভরা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, সব দুনিয়ার কাজ পড়ে আছে, ভালো লাগে না সত্যি কথা বলতে। চলো, আমি একাই এসেছিলাম বাপের বাড়িতে, এই যে মাকে জল দিতে এসেছিলাম, ব্যাগ এই যে ড্রামটা, মায়ের জল ছিল না, কালকেই জল শেষ হয়ে গেছিলো, বাবা এই যে 5 লিটার ড্রামে জল দিতে এসেছিলাম, ভাই নিয়ে এসেছিলো।
রাগ হয়েছে এই না।
কার রাগ হয়েছে তো বয়ে গেছে আমার।
অর্জুনের। ঠিক আছে।
আমি কতবার ডাকলাম একবার সাড়া দিসনি। ঠিক আছে, আমি আসবো বেশি, আমি তখন আর কেউ থাকবে না। হ্যাঁ, যা পড়া বাদ দিয়ে তখন পিসির কাছে যাবে না, আসবি না তখন পিসির কাছে পড়া বাদ দিয়ে, যে পিসি বলে আমি দেখবি এখানে, তখন আর নেবো না কেউ, মনে যেন থাকে। আমি কতবার ডাকলাম তখন ভাল লাগলো না, একবারও সাড়া দিলি না। আমিও মনে রাখবো, আমি এমনিও কোনো কথা ভুলি না, বুঝেছিস তা? তো বর আসেনি, আমি এসেছি, আর ছেলেকে ভাবলাম নিয়ে যাবো। তো ছেলে হচ্ছে ওই কি বলে যাবে মনে পরে যাবে একটু, আমি চলে যাই, জল দিয়েছি, আমি বাড়ি গিয়ে দেখি। আর সারাদিন তো আজকে আমাদের ভাত টাত খাওয়া হয়নি, শুধু রান্নাই করা হয়েছে। এখন বসেছি এখানে, তো এসেছিলাম ভাবলাম যে তুলবো একটু, তো তোলা হয়নি। ও খেপি দৌড়িয়ে যাচ্ছে দেখো, কি করবে বুঝতে পারে না। চলো বাড়ি যাই। আজকে অনেক বড় ভিডিও হয়ে গেছে, যার জন্য তার জন্য আর কিছু আর শেয়ার করলাম না। কি কি রান্না করেছি সেগুলো তো শেয়ার করব। উচ্ছে ভাজা, পেঁয়াজ লঙ্কা ভাজা, কালকে মাছের তেল উচ্ছে আলু দিয়ে হবে। এখানে ইলিশ মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। এখানে রয়েছে ওই যে মাছ, মাছের হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল হয়ে রয়েছে। আর ওইখানে রয়েছে হচ্ছে ডাল, এই হচ্ছে বাটিতে ডাল, আর ওখানে আলুর দেওয়া তরকারিটা। তো চলো আজকের ভিডিও এই অবধি রইলো। যদি ভালো লাগে সব লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শিবানীর এই প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি কথার জন্য খুব খুব খুব।